আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওটি হচ্ছে নতুন বাসা থেকে। আপনারা অনেকেই আগের ভিডিওতে দেখেছেন যে একই বিল্ডিংয়ে এক রুম থেকে অন্য রুমে বড় রুমের জন্য বাসা নিয়েছি, কিন্তু এর আগে কিন্তু আমি এই রুমটাই নিয়েছিলাম। তখন ওই বিল্ডিংয়ে থাকতে থাকতে একটা মায়া জড়িয়ে গেছি, তাই আর আসি নাই। এখন চিন্তা ভাবনা করে দেখলাম যে মেন রোড পার হইতে অনেক কষ্ট হয় দুইটা বাচ্চা নিয়ে, তাই স্কুলের সাইডে স্কুলের সুবিধার জন্য চলে আসছি। তো এদিকে বাসা চেঞ্জ করছি বিশ তারিখে, সব কিছু এনে এনে এলোমেলো করে রাখতেছে। বাসা চেঞ্জ করা যে কত কষ্ট, একমাত্র যারা চেঞ্জ করে তারাই জানে। গোছানো জিনিসগুলো হয়ে যায় অগোছানো, আর অগোছানো জিনিসগুলোকেই গুছিয়ে সাজিয়ে নিতে হয়। এই তো আস্তে আস্তে গুছিয়ে নিব আর কি। যেহেতু আমার বাসায় দুইটা ছোট ছোট বাবা আছে, ওদেরকে সেপে রেখে তারপরে আস্তে আস্তে গোছাতে হবে। এই যে এদিকে দেখেন রান্নাঘরের পরিস্থিতি, যেটা যেখানে পারছে ওখানে সবাই এনে এনে রাখছে। আর এদিকে এখন খাটটা ফিটিং করব, কারণ খাট সেটিং হয়ে গেলে ঘরের সব কিছুই মনে হয় যে সেটিং হয়ে যাবে। কোনটায় হাত দিব কি করব দিশ পাওয়া যায় না। তো আমার এখান থেকে ভিডিওটি হচ্ছে আজকের মোটামুটি সব কিছু গুছিয়ে গেছে নিয়ে আজকেই নাস্তা শুরু করলাম। বাসায় কোনো রান্নাও চলে নাই, তো আজকে সকালের নাস্তার জন্য পরোটা বানাবো। তো পরোটা বানানোর জন্য প্রথমে চিনি লবণ দিয়ে আটার সাথে মিক্স করে নিয়েছি। তারপরে গরম পানি দিয়ে দিয়ে একটি নরম তুলতুলে ডো তৈরি করে নিব। তো আমার আজকের ব্লগ ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর কাজটি যদি অলরেডি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত অনুরোধ রইল। আমি কিন্তু আগে পারফেক্ট রুটি অথবা পরোটা কিছুই বানাতে পারতাম না, এমনকি পরোটার কোনো খামিরও ঠিকমতো ধরতে পারতাম না। এখন বানাতে বানাতে অনেকটা ভালোই পারি মোটামুটি।
পরোটার বাসটাও আগে পারতাম না, আর এভাবে বানালে আরবি একটু বেশি পছন্দ করে। ও আবার গোল পরোটা খেতে চায় না, কয় যে আম্মু আমার কাছে গোল পরোটা মজা লাগে না। তাই যেমনই পারি যেভাবেই পারি একটু ভাজ দিয়ে বানানোর চেষ্টা করি। আশা করি বানাতে বানাতে এক সময় পারফেক্ট হয়ে যাবে। আমার কোন কোন আপুরা আছেন যে পারফেক্ট পরোটা বানাতে পারেন, অবশ্যই কমেন্টস করে বলে যাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাও কমেন্টস করে বলে যাবেন। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কথাতে, তাও ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই নতুন বাসায় কিন্তু আজকে নতুন নাস্তাই বানাচ্ছি, নতুন এই প্রথম, আর কোনো রান্না করি নেই। কারণ বিশ তারিখে বাসা চেঞ্জ করছে, ওই দিন আমার ফুফি শাশুড়ি রান্না করে দিয়েছে দুপুরে, রাত্রের জন্য দিয়ে দিয়েছে, তারপরের দিনও দাওয়াত দিয়েছে, তারপর আবার রাতের খাবার দিয়ে দিয়েছে। এখন আজকে সকাল থেকে রান্না বান্না আজকেই শুরু করবো এই বাসায়। এদিকে এদিকে কিন্তু কারাবির আব্বু আমাকে অনেক হেল্প করতেছে, পরোটা সেকতেছে আর আমি ভিডিও করতেছি। আরবির আব্বু কিন্তু আমাকে অনেক কাজই হেল্প করে। তো এই তো সকালের নাস্তা রেডি হয়ে গিয়েছে। তো এই যে আমার ফুফি শাশুড়ি কালকে রাত্রে মুগ ডাল দিয়ে মুরগির মুরগির হাড় দিয়ে রান্না করেছে, ওই ডাল আছে ওইটা দিয়ে খেয়ে নিব। মুগ ডালটা অনেক মজা হয়েছে। তো এদিকে আরবির আব্বু নাস্তা খেয়ে সকালে বাজারে গিয়েছে, যেহেতু নতুন বাসায় উঠেছে অনেক জিনিসই নাই বাসায়, কিছু শুকনো বাজারও ছিল না, তাই ওগুলো নিয়ে আসছে। আজকে দুপুরে কিন্তু রান্নার টেনশনও নাই। আজকে যে বিল্ডিংয়ে উঠেছি ওই বিল্ডিংয়ের জমিদারে দাওয়াত করেছে, কারণ নতুন বাসা যেহেতু করেছে একটু মিলাদ দিয়ে সবাইকে খাওয়াবে। এদিকে আরবি আরাফকে ডিম সিদ্ধ করে দিয়েছি, আর অন্যদিকে আমি কাপড় চোপড় অনেকগুলো ভিজিয়েছি, এগুলো এখন ধুবো। আর একটু করে বেলকনি দিয়ে দেখাচ্ছি যে খাবারের আয়োজন চলতেছে, বিটা কটর রান্না করতেছে। আর এদিকে আজান দেওয়ার সাথে সাথে আমার দুই বাবা নামাজে দাঁড়িয়ে গেছে। মাশাল্লাহ, সবাই আরবি আর আরাফের জন্য দোয়া করবেন। এদিকে আরবির আব্বু দুপুরবেলা খাবার খেয়ে আমি আর যাই নাই, সবাই নিচে মহিলাদের আলাদা প্যান্ডেল করছে, পুরুষদের আলাদা প্যান্ডেল করছে, তাও আমি যাই নাই। আরবির আব্বু খেয়ে আমার জন্য আবার খাবার নিয়ে আসছে বাসায়। খাবারগুলো কিন্তু অনেক মজা হয়েছে, রোস্ট করেছে, সাথে গরুর মাংস। এটা হচ্ছে চট্টগ্রামের মেজবানি গরুর মাংস।
তো এখন হচ্ছে সন্ধ্যার টাইমে আমি ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু এ বাসায় এখনও রান্নাই করি নেই, কোনো বাজারও ছিল না, তাই আরবির আব্বু বাজার থেকে অনেকগুলো সবজি নিয়ে আসছে। এই যে টাটকা একেবারে সবজি, সাথে কিন্তু কুমড়ার শাকও নিয়ে আসছে। আর নিয়ে আসছে কিন্তু অনেক মাছ, ছোট ছোট, এই যে একদম তাজা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো কিন্তু লাফালাফি করতেছে, এমন তাজা। আর সাথে নিয়ে আসছে এটা হচ্ছে মলন্দা মাছ, আবার অনেকে বলে যে মইল্লা মাছ। এই তো এগুলো যে কখন কাটবো মাথায় হাত। আর অন্যদিকে আজকে কিন্তু কোনো মাছই কাটা নাই, আমি বলে দিয়েছি যে মাছ কাইটা নিও না, আমি কাটবো। আমি যেহেতু কাটা পারি না, কাটা তো শিখতে হবে অবশ্যই। তো এদিকে দুইটা তেলা তেলাপিয়া মাছ নিয়ে আসছে বড় বড়, আল্লাহ জানে কাটতে পারি কি না। তো এদিকে কিন্তু মাছ কাটতে কাটতে আমার অবস্থা একেবারেই শেষ। তো এখন রান্নাটা বসিয়ে দিয়েছি, ছোটো মাছ দিয়ে আলু টমেটো দিয়ে চচ্চড়ি করব, আর অন্যদিকে চিংড়ি মাছ দিয়ে শাক রান্না করেছি। চিংড়ি মাছের খোসা বেটে আজকে আমার দাদির মতো রান্না করেছি। সেই ছোটো থাকতে দেখতাম দাদি এভাবে রান্না করতো। আর এই যে রান্নাঘরের মোটামুটি কাজ সেরে ফেলছি, এখন রাতের এগারোটার বেশি বাজছে। তো তাড়াতাড়ি খুব ক্ষুধা পাচ্ছে, আর আমি ঘুমিয়ে যাইতেছে, তাড়াতাড়ি করে খাবারটা দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন শাকটা কত লোভনীয় হয়েছে। এখন হচ্ছে রাতের খাবারটা খেয়ে নিব। শাকটা বেশি আরবির আব্বুই খেতে ভালোবাসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য সবসময় দোয়া করি যেমন ভালো থাকেন, সুস্থ থাকবে, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।